কলকাতার শোভাবাজার রাজবাড়ি এক টুকরো শান্তিনিকেতনে পরিণত হলো রবিবার সন্ধ্যায়। পৌষালীর গানে মুখরিত হলো সমগ্র রাজবাড়ি। শ্যামপুকুরের বিধায়ক তথা মন্ত্রী ডক্টর শশী পাঁজার আহ্বানে প্রাক বসন্ত উৎসব মাতল সকলেই। কলকাতা 10 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুব্রত ব্যানার্জির উদ্যোগে জমে উঠল প্রাক বসন্ত উৎসব। এদিন আগাম বসন্ত উৎসবে মেতে উঠল কচিকাচারা। দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ছিলেন কুণাল ঘোষ, কলকাতা উপমহানগরীর অতীন ঘোষ থেকে বহু জনপ্রিয় ও সাধারণ মানুষ। সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় ছিল দশের আড্ডা সম্পাদক ওয়ার্ডের যুব সভাপতি শুভাশিস চক্রবর্তী বা অরিন্দম। এক কথায় জমজমাট দশের প্রাক বসন্ত উৎসব 8 থেকে 80 সবাই, তারই এক ঝলক দেখে নিন আমাদের চ্যানেলের মাধ্যমে।
কিছুক্ষণের জন্য আমরা আজকে শোভাবাজার রাজবাড়ির বসন্ত আহ্বানে আমাদের সবার প্রিয় কুণালদাকে ঠাকুর জামাই বলে যদি চিহ্নিত করি, সবার মুখে একটা মিষ্টি হাসি, রাগ করবে না তো? বলি একটা ঝুমুর গান, আসলে রসিকতা করে করছি ঠিকই কুণালদাকে নিয়ে, সেটা আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। হরে রং জমেছে সাদা কালা, হয়েছে আমি মন পাগলা বসন্তকালে। সাদা সাদা কালা কালা। যদি গানটা ভালো লাগে তাহলে জোরে একটা হাততালি পড়বে, রাজি?
সব মিলিয়ে সুব্রত ব্যানার্জি এবং শুভাশিস চক্রবর্তী এরা মিলে প্রতি বছর যে অনুষ্ঠানটা করে, একটা আলাদা পরিবেশ হয়, আমরা মনে হয় অতীতে ফিরে যাচ্ছি। এত সুন্দর আয়োজন, তার সাথে এবার সংযুক্ত হয়েছে পৌষালীর গান, সব মিলিয়ে একটা আনন্দঘন পরিবেশ। এবং এখনও বসন্তের মৃদু হাওয়া বইছে, সকাল ভোরবেলা এবং সন্ধ্যেবেলা ঠান্ডা হাওয়া বইছে এই চৈত্রের গরমেও। তো স্বভাবতই বসন্তের যে আবহাওয়া, অর্থাৎ সেই মনের মধ্যে একটা ফুর্তি, রঙিন একটা আবহাওয়া, সেইটা আজকে পরিস্ফুট হয়েছে সুব্রত ব্যানার্জির উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
দাদা, 26
আবহাওয়া বা পরিবেশটা এখানে কিন্তু ফুটিয়ে তোলার একটা প্রয়াস চলেছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি এসে খুব মানে প্রতি বছরই আসি, খুব আনন্দ উপভোগ করি। এবারও সুন্দর ডেকোরেশন হয়েছে রাজবাড়ির ঐতিহ্যমণ্ডিত যে রাজবাড়ি, রাজবাড়ির যে সুন্দর পরিবেশ, তার সাথে আলোকোজ্জ্বল আলোক বা সজ্জা, সব মিলিয়ে একটা মোহময় পরিবেশ তৈরি হয়েছে, যেখানে আমরা অতীত বর্তমান দুটোকেই খুঁজে পাচ্ছি।
দাদা, সামনেই 26-এর নির্বাচন, সব থেকে বেশি কোন রঙটা এবার সবাই মাখবে বলে মনে হচ্ছে?
আজকের দিনে দাঁড়িয়ে নির্বাচন নিয়ে ভাবছি না, এটা তো আমাদের চিরাচরিত ঐতিহ্য, যা আমাদের ঋতুকালের মধ্যে দিয়ে এক একটি ঋতুকালের এক একটি উৎসব থাকে। এই বসন্ত ঋতুকাল সব থেকে বা শ্রেষ্ঠ ঋতু বলা হয়। বসন্তের সময় গাছের পাতা, নতুন পাতার রং, সব মিলিয়ে একটা আনন্দঘন পরিবেশ মানুষের মনে স্বাভাবিকভাবে তৈরি হয়। তো স্বভাবতই আজকের দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজনীতির থেকে আমার মনে হয় যে মানুষের মনের মিলন, রং তো মানুষের মনকে মিলন করে, বিভিন্ন রং মানুষের মধ্যে মেলবন্ধন তৈরি করে। আজকের দিনে সমাজে মেলবন্ধনটাই জরুরি এবং আজকের অনুষ্ঠান সেটাই, তারই সার্থকতা লাভ করছে।
টিম ইন্ডিয়া ফাইনালে ব্যাট করছে,
এইটাই টেনশনে আছি। আর
আমার গান কিন্তু কবিতা, এই যে বসন্তের রঙে যে সবাই
একবারই বঙ্গের সংস্কৃতি এবং এইরকমই আমেজ সকলকে নিয়ে, এটা হচ্ছে সম্প্রীতির উৎসব, সকলকে নিয়ে আমরা মেতে উঠি। এবং আমরা যে সারা বছর বলি সব ধর্মের, সব বয়সের, সব জাতির, সব ভাষার, সব মানুষের সমন্বয় এই দোল এবং হোলি, এটাই কিন্তু তার উদাহরণ। আমরা সকলে ভালো থাকুক, সকলকে শুভ দোল এবং শুভ হোলি। আর প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলার জয় হোক, মানুষের জয় হোক। এবং বাংলাকে ক্যাপচার করা যাবে না। বাংলাকে এইভাবে এই সংস্কৃতি, আপনারা দেখলেন কি সুন্দর গান, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই শান্তিনিকেতনে, সেখানে প্রকৃতি এবং ভালোবাসা, পরস্পর এই সম্মান, এই সবটাই মিলেই কিন্তু দোল এবং হোলি।
2026-এ সবুজ
এটা তো মানুষ মাখবেন আমাদেরকে, মানুষ দেবেন যদি আশীর্বাদ, আমরা মানুষকে নিয়েই খেলব নিশ্চয়ই। সারা বছর আমাদের মানুষের সঙ্গে যোগাযোগ থাকে, তাদের সঙ্গেই আজকে এই উৎসবটাও করছি। তারা ভালো থাকুক, আমরা তো ভালো করার জন্যে, আমরা ভালো কাজ করার জন্যেই ব্যতিব্যস্ত হই। সুতরাং সেখানে রং, সব রঙই পছন্দ আমাদের। ভালো থাকুক, এই মানে এই রেনবো নিয়েই তো আমাদের ইন্দ্রধনুষ যেটাকে বলে, কিংবা এই রেনবো নিয়েই আমরা সকলে একসঙ্গে থাকি। এটাই ভারতবর্ষ আর এটাই বাংলা।
যদি আপনি তো একজন ডাক্তার, এই যে রং খেললে অনেকের অ্যালার্জি হয় বা কিছু, অনেক সময় একটা সমস্যার সৃষ্টি হয়, সব মিলিয়ে কি সচেতনতামূলক বার্তা?
প্রথমত অনেকেই দেখছি যে এটা নিয়ে খুব সচেতন, পরিবেশ বান্ধব দোলের রঙও বেরিয়েছে এবং অত্যন্ত নরম সেগুলো। এর বাইরেও তো অন্যান্য রঙগুলো, ভেজালগুলো এখন অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। সতর্ক থাকলেই আমার মনে হয় এগুলো ব্যবহার হয় না।
কি শুভেচ্ছা দেবেন আজকে?
হ্যাঁ, আমরা সকলকে বিনম্রভাবে আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দোলের সময় এবং হোলির সময় সকলেই যাতে সংযত থাকেন। প্রত্যেকে যারা খেলতে চান তাদেরকে টেনে নেবেন, যারা খেলতে চান না তাদেরকে সম্মান জানিয়ে পায়ে প্রণাম করে নমস্কার করবেন।
রমজান মাসও শুরু হয়েছে,
একেবারে আমরা তো বলছি সব উৎসব একসঙ্গে, আমরা খুশি আছি। প্রত্যেকটাই ঈশ্বর আল্লাহর পুজো, প্রত্যেকটা ভগবানের পুজো, শ্রীকৃষ্ণের পুজো। আমরা যেই যেই ধর্মকে বিলং করি না কেন, কিন্তু সব ধর্মের পথ কিন্তু একদিকে, সেই অদৃশ্য শক্তির দিকে। সেই শক্তিকে বিভিন্ন নামে সকলে বিশ্বাস করে, সেটাই আমাদের শক্তি, এটাই তো আমাদের শক্তি। আমরা যদি ভগবানকে দেখতেই পেতাম, তাহলে মানুষের ঔদ্ধত্য কোন জায়গায় গিয়ে পৌঁছতে হবে? তাই ভগবান আছেন, ঠাকুর আছেন, ঈশ্বর আছেন, আল্লাহ আছেন, এবং তাই আমরা ক্রিসমাসও করি, দোলও করি, রমজানও হয়। এই আমেজটাকেই যেন নষ্ট না করে।
চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত
একবারই একবারে জমজমাট। এখানে দোল বসন্ত উৎসব হচ্ছে, আর ওইদিকে সারাক্ষণ ফোনেতে দেখে নিচ্ছি। বাংলার জয় হবে বলেছি, ভারতবর্ষেরও জয় হবে। আমরা সেই ওয়েট করছি, অপেক্ষা করছি। নিশ্চয়ই একটু স্লো হয়েছে উইকেটটা, একবার দেখে নিতে হবে। দুটো উইকেট পড়ে গেল, কিন্তু হয়ে যাবে।
মানে ইন্ডিয়া জিতছে।
একবারই ইন্ডিয়া জিতেগা ভাই, জিতেগা।
ভাই, আপনি তো কি বলবেন ব্যাপারটা নিয়ে?
বসন্ত উৎসব প্রতিবার হয়, এবছরও হচ্ছে। নতুনত্বের ব্যাপার, আগের বার ওয়েদার খারাপ ছিল, ওয়েদারটা ভালো, তাই জমে উঠেছে। আর পৌষালীর অনবদ্য গান, সকলের উপস্থিতি বসন্ত উৎসবকে আরো রাঙিয়ে তুলেছে। একদম একদম চেষ্টা, এটাই প্রয়াস, মানুষের সমাগম, মানুষের পাশে থাকা, সবটা নিয়ে এই অনুষ্ঠানটা সার্থকতা লাভ করেছে।
আজকে রাজবাড়ি এক টুকরো শান্তিনিকেতন কি বলবেন?
অসাধারণ আয়োজন এবং সাংস্কৃতিক মঞ্চ, অসাধারণ গান করছে পৌষালী, লোকগীতি, আবির খেলা হচ্ছে, গোটা এলাকার লোক, পাড়ার লোক, আবাল বৃদ্ধ বনিতা সবাই মেতে উঠেছে। একদম বসন্ত মানে দোলের আগেই আমরা এক টুকরো শান্তিনিকেতন পেয়ে যাচ্ছি আমাদের উত্তর কলকাতার ভিটেতে। এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হতে পারে? শুধু একটাই অনুভূতি হচ্ছে আজকের যে রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে যেখানে রং দিয়ে বিভেদ এবং বিভাজন করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে রং যে মানুষকে একত্রিত করছে, ঐক্যবদ্ধ করছে, সৌহার্দ্য ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে তুলছে। রঙের কোনো আলাদা রং হয় না, রঙের কাজ হচ্ছে আনন্দ দেওয়া, রঙের কাজ হচ্ছে মানুষকে এক বাঁধনে বেঁধে দেওয়া, এটাই করছে। এবং আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের আহ্বায়ক মন্ত্রী ডক্টর শশী পাঁজাকে, আমি অভিনন্দন জানাচ্ছি আমার বন্ধু শুভাশিসকে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর বাবলুদাকে এত সুন্দর আয়োজনে আমাকে ইনভাইট করার জন্য। প্রতি বছর আসি, এবছরও আসলাম, অসাধারণ ভালো লাগলো। অল the best wishes এবং আপনাদের প্রত্যেকটা দর্শককে হ্যাপি হোলি।
আচ্ছা, এক টুকরো শান্তিনিকেতন উপহার পেল এই শোভাবাজার রাজবাড়ি এবং 10 নম্বর ওয়ার্ড, কি বলবেন?
দেখুন, প্রত্যেক বছর এটা করার চেষ্টা করি, যতটা ভালো হচ্ছে কি না হচ্ছে সেটা লোকে বলবে, কিন্তু প্রত্যেকবার বসন্ত উৎসবের নামে এই এলাকার প্রত্যেকটি মানুষ, প্রত্যেক কোনো 16-17টা যে বারোয়ারি পুজো আছে তাদের সবাই এখানে সমবেত হয়, ছোট ক্লাব বড় ক্লাব সবাই, আর সবাই এই একটা দিন আনন্দ করে। তো আশা করি আপনারাই বলবেন কেমন হয়েছে।
তো আজকে এখানে কুণাল ঘোষকে যেই নামে আজকে এখান থেকে কুণাল ঘোষের নামটা শুনে কি বলবেন দাদা?
না না, কুণাল ঘোষ এইরকম মুডেই থাকে, টিভিতে অন্য মুডে থাকে, কিন্তু আমাদের সঙ্গে এরকম মুডেই থাকে।
পৌষালীর গানে এই ধরনের একটা জমজমাট অনুষ্ঠান, প্রাক বসন্ত উৎসবে সবাই মেতে উঠেছে রঙের,
সবাই তো মাতবেই। আর আজকালকার দুনিয়ায় এই সময় এত কঠোর মানুষের জীবন, তার মধ্যে এক টুকরো আনন্দ, এক টুকরো গান, পুরনো মাটির গান। এই জন্যই আমি অন্য কোনো আর্টিস্টের এ করিনি, কারণ আমি সবসময় তখন বাংলা গানের দিকে চলে যাই।
হোলিতে কি বার্তা দিতে চাইবেন?
হোলিতে শুধু একটাই বার্তা দিতে চাইবো, সবাই আনন্দ করুন, উৎসব সবার ভালো হোক, সবাই সুখে থাকুন, এতে থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, তার সঙ্গে যেন বিশৃঙ্খলা না হয়।
Thank you.
শৃঙ্খলা।
পুরো শান্তিনিকেতন পেয়ে যাচ্ছে আমাদের উত্তর কলকাতার ভিটেতে, এর থেকে বড় পাওনা আমাদের আর কিছু হতে পারে? শুধু একটাই অনুভূতি হচ্ছে আজকের যে রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে যেখানে রং দিয়ে বিভেদ এবং বিভাজন করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে রং যে মানুষকে একত্রিত করছে, ঐক্যবদ্ধ করছে, সৌহার্দ্য ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে তুলছে। রঙের কোনো আলাদা রং হয় না, রঙের কাজ হচ্ছে আনন্দ দেওয়া, রঙের কাজ হচ্ছে মানুষকে এক বাঁধনে বেঁধে দেওয়া, এটাই করছে। এবং আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানের আহ্বায়ক মন্ত্রী ডক্টর শশী পাঁজাকে, আমি অভিনন্দন জানাচ্ছি আমার বন্ধু শুভাশিসকে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর বাবলুদাকে এত সুন্দর আয়োজনে আমাকে ইনভাইট করার জন্য। প্রতি বছর আসি, এবছরও আসলাম, অসাধারণ ভালো লাগলো। অল the best wishes এবং আপনাদের প্রত্যেকটা দর্শককে হ্যাপি হোলি।
আপ্লুত, কি বলবে ব্যাপারটা নিয়ে?
বসন্ত উৎসব প্রতিবার হয়, এবছরও হচ্ছে, নতুনত্বের ব্যাপার। আগেরবার ওয়েদার খারাপ ছিল, ওয়েদারটা ভালো, তাই জমে উঠেছে। আর পৌষালীর অনবদ্য গান, সকলের উপস্থিতি বসন্ত উৎসবকে আরও রাঙিয়ে তুলেছে।
এক টুকরো শান্তিনিকেতনকে রূপে এসছে।
একদম একদম চেষ্টা, এটাই প্রয়াস, মানুষের সমাগম, মানুষের পাশে থাকা, সবটা নিয়ে এই অনুষ্ঠানটা সার্থকতা লাভ করেছে।